অনেকদিন পর আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আমার আম্মুর সাথে আম্মুর সবজি বাগান মানে আমাদের বাসার পেছনে একটু যাব, আর সেখানে যেয়ে কি কি করলাম সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। আমার সাথে যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন অনেক মজা পাবেন, কিন্তু অনেক এনজয় করবেন এরকম টাইপের ভিডিও। তো এইখানে ফার্স্টেই আমরা আসছি আজকে ওল তুলতে, যেটা কিনা ভিডিওর ফার্স্টে দেখেই তো অল্প একটু ধারণা পেয়ে গিয়েছেন। এই দেখুন কি সুন্দর না, আর এরকম নিজের হাতে লাগানো সবজি খেতে যে কি পরিমাণ মজা, যারা কিনা করে শুধু তারাই বুঝবে এর আনন্দটা কোথায়। তো এরকম একদম চোখের সামনে যখন গাছ থেকে সব টাটকা জিনিস পেড়ে রান্না করে খাওয়া হয়। আম্মু কিন্তু আজকে ওল লাগাই মানে ওল তুলতেছিল, আমাকে বলল চল আমার সাথে ওল ওল তুলবে, তাই হচ্ছে দেখার জন্য। দেখুন এত সুন্দর হয়েছে না, ছোট সাইজ হইলেও দেশি ওল তো বেশ সুন্দর। আর এই আরও এক বছর রাখলে হয়তো বা মনে হয় বড় হতো। এরকম চোখের সামনে সব টাটকা টাটকা সবজি কি সুন্দর। আর মায়েদের সাথে এরকম সময় কাটাইতে কিন্তু অনেক ভালো লাগে, পরবর্তীতে কিন্তু অনেক মিস করব এই দিনগুলা। তো একসাথে যখন দুইজনে ওল তুলতেছিলাম খুব ভালো লাগতেছিল। আর দেখুন কি পরিমাণ মাটি কাদা লেগে আছে ওলটাতে। এই ওলটা কিন্তু বেশ বড় হয়েছিল, আগেরটা একটু ছোট ছিল। টোটাল দুইটা ওল তুললাম আমরা আজকে। আর তারপরে দেখি প্রতিটা কচু গাছের গোড়ায় এইভাবে সুন্দর সুন্দর কচুর লতি, যেটা কিনা দেখে লোভ সামলাইতে পারলাম না, তোলা শুরু করে দিলাম। আর এইগুলো তুলতেও না আমার অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও কার কার ভালো লাগে, একদম নিজেদের ক্ষেত থেকে সবজি তুলে রান্না করে সেটা দিয়েই দুপুরে যখন ভাত খাবেন। আর দেখুন কচুরলতিগুলো যে কি পরিমাণ সুন্দর, এরকম কচুরলতি কিন্তু বাজারে কখনোই পাবেন না, বাজারে কিন্তু চাষেরটাই পাওয়া যায়। আর এইটা একদম ন্যাচারাল, যেটা কিনা একদম কচু গাছের থেকে আপনা আপনি বের হয়েছে। তো এই যে তুলে এনে বাসার সামনেই ফেললাম। এখন এইসব মাটির কাজ করতে গেলে তো হাতে একটু লাগবেই কাদা। তারপর আর কি, এখন ওলগুলাকে তো ভালোভাবে গোসল করানো হচ্ছিল আমাদের বাসার সামনে। আম্মু দেখে সুন্দরভাবে ওলগুলাকে, আসলে নিজের নিজের লাগানো জিনিস তো অনেক যত্ন করা হচ্ছিল, দেখেই তো বুঝতেছেন। আর এইদিকে আমিও একটু ভিডিও করতেছি। আর এ আর এখন এই যে ওলের গায়ে যেগুলা লেগে আছে এইগুলা পরিষ্কার করা হচ্ছিল। আম্মু আমার শ্বশুরবাড়ি দিতে চাচ্ছিল, কিন্তু দেখা যাক কি করি, বাকিটা পরবর্তীতে দেখা যাবে। এখন আমিও একটু পানি দিচ্ছিলাম, ওলের গায়ের যত সব মাটি আছে সবগুলা পরিষ্কার করতেছিলাম। এখন এইটাকে সুন্দর করে তো ঘরে নিতে হবে, তাই একটু সুন্দরভাবে পরিষ্কার করলাম। এত মাটি সহ তো আর নেওয়া সম্ভব না।
শহরে বসে এরকম গ্রামীণ ভাব মানে গ্রামীণ ভাইবস ভিডিওগুলো দেখতে না আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টসে জানাবেন। এখন শুধু তুললেই তো হবে না, এখন এইগুলাকে কুটা বাছা তো করতেই হবে। আর এইটা যে কি পরিমাণ কষ্ট, এই যে সুন্দরভাবে কাটা বাছা তো হয়েই গেল। এখন বললাম আম্মু একটু টাটকা টাটকা রান্না করো তো। দেন হয়ে গেল রান্নাও নোনা মাছ দিয়ে কচুরলতি দিয়ে। আর টাটকা যে কি পরিমাণ মজা, একদম অল্প একটু টাইমের ভেতরে একদম নরম হয়ে গেল, যেরকম মজা। দুপুরে এখন কি দিয়ে খাবো সেটা নিয়েই কনফিউজড ছিলাম। তাই এখানে ফার্স্টেই নিলাম কচুরলতি, আর পাশে ছিল ডিম ভুনা, আরও একটা তরকারি ছিল। তো আমার কচুরলতি দিয়ে খেয়ে আর কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছিল না। আর এইদিকে বিশ্বাস করেন এত গরম, তাও তো মনে হচ্ছে জিহ্বায় মানে ঝোল এসে টপ টপ করতেছে যে কখন এই কচুরলতি দিয়ে মুখে ভাত দিব। তো এরকম টাটকা টাটকা দুপুরের ভেতরে তুলে আবার কুটে বেছে রান্না করে খাওয়া কি পরিমাণ মজা, উফ, সে মজার কথা আর কিভাবে বোঝায় আপনাদের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।